আমি অপর্ণা, আপনারা দেখছেন Aparna kakimar Ranna Ghor। আজকে আমি বানাবো সুজির সুন্দর একটা পোলাও recipe নিয়ে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আমি কেমন করে বানাচ্ছি। আশা করছি আজকের recipe ও আপনাদের ভালো লাগবে। তাহলে পাশে থাকুন, দেখতে থাকুন। আজ আমি বানাবো এই যে সুজির পোলাও। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এই যে ক্যাপসিকাম কুচি করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এখানে নিয়েছি বিনস আর গাজর, কাঁচা লঙ্কা, কিশমিশ, আর নিয়েছি কাজু বাদাম। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আমি এই যে দুটো এলাচ আর শুকনো লঙ্কা, আর এই যে দারচিনি মানে গরম মশলা, লবঙ্গ, এলাচ, আর নিয়েছি এই যে গা ঘি, সাদা তেল। এগুলোই দিয়ে আজকে আমি বানাবো সুজির এই পোলাও। বন্ধুরা, কড়াটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে আমি শুকনো খোলায় আগে সুজিটাকে ভালো করে ভেজে নেব। এবার সুজিটাকে ভালো করে আমি ভেজে নেব। পোলাও আমরা অনেক রকমভাবেই খেয়েছি, কিন্তু এরকম করে সুজির পোলাও একবার বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। ঘন ঘন খুন্তি দিয়ে নেড়ে ভালো করে নেড়ে নিতে হবে, নাহলে নিচেটা লেগে যেতে পারে। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার সুজিটা আমি নামিয়ে নেব।
কড়াইয়ের মধ্যে
দিয়ে দিয়েছি আমি ঘি। ঘিটা গলিয়ে নিয়ে আমি এই কাজু বাদামগুলো ভেজে নেব। কাজু বাদামটা তুলে নিয়ে এবার গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে দিলাম।
লঙ্কা,
ফোড়নটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর।
কুচি করে
গাজরটা দিয়ে গাজরটা আগে হালকা করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে কুচি করে রাখা বিনস। বিনসগুলো ভাজা হয়ে হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কুচি করে রাখা ক্যাপসিকাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কিশমিশ। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদাম। দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা। ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা সুজি। দিয়ে ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আমি একটু ঝাল ঝাল করছি, আপনারা চাইলে পারে লঙ্কাটা নাও দিতে পারেন। আমার ছেলেরা মানে বড় ছেলেরা খাবে এই জন্যে। এবার এইটা ভালো করে নাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে জল।
বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, সুজির পোলাওটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সাজিয়ে নেব। বন্ধুরা, সুজির ঝরঝরে পোলাও একদম কমপ্লিট হয়ে গেছে, একটা পাত্রে সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লেগেছে দেখুন, আর সত্যি টেস্টও হয়েছে সুন্দর। আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। আর আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ টাটা।